আসসালামু আলাইকুম খামারি ভাইরা, চলুন গরু নিয়ে কি কি ধরনের ব্যবসা করা যায় সে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি। তো প্রথমেই সেটা হচ্ছে বাছুর পালন। বাছুর পালন বলতে এটাকে বোঝায় যে যেই খামারিগুলা আপনার বাছুরকে ভালো মতো পালন করতে পারে না, বাজারে বিক্রি করে দেয়। সাধারণত এই বাছুরগুলো পুষ্টিহীনতায় ভোগে। এই বাছুরগুলোকে আপনাকে ক্রয় করতে হবে এবং এগুলি মোটামুটি মাঝারি সাইজের করে আপনি বিক্রি করে দিতে পারেন। এটি অল্প সময়ে লাভ করা যায়, লাভের পরিমাণ কিন্তু একটু সীমিত থাকে। তারপরে আসুন গাভীকরণ। গাভীকরণ প্রক্রিয়াটা এটা বলি আমি যে কোনো গরুকে আপনি বকনা থেকে গাভী করতে পারেন, গাভী করে বিক্রি করে দেওয়া। অনেকেই গাভী গরু, গাভীন গরু কিনতে পছন্দ করে। আবার যারা গাভীগুলাকে বিশেষ করে অপুষ্টিজনিত কারণে বা সক্ষমতার অভাবে যে সকল খামারি তার গাভীকে আবার পুনরায় কনসেপ্ট করাইতে পারে না, সে সকল গাভী আপনি কিনে নিয়ে কনসেপ্ট করাইতে পারেন এবং কনসেপ্ট করানোর পরে কিন্তু গাভী করে বিক্রি করতে পারেন। এটা একটা লাভজনক ব্যবসা। আর এখানে আরেকটা যেটা, যে সকল গাভী কনসেপ্ট করবে না সেগুলোকে আপনি মোটা তাজা করে আবার বিক্রি করে দিতে পারেন মাংস আকারে। তো সেক্ষেত্রে জিনিসটা যেটা দেখা যাচ্ছে, সে মোটা তাজাকরণের জন্য আপনি গাভী এই সংগ্রহ করতে পারেন, এটাকে আবার গাভীন করে আপনি গাভী হিসেবে বিক্রি করতে পারেন। আবার মোটা তাজা যদি হিটে না আসে বা কনসেপ্ট না করে তাহলে মাংস আকারেও বাজারে বিক্রি করে দিতে পারেন। যেহেতু গাভী গরু আকারের সাইজে ছোট হয়, তো সেক্ষেত্রে স্থানীয় বাজারেই কিন্তু এর একটা বিক্রির চাহিদা থাকে। আর তারপরে হচ্ছে ডেইরি, দুগ্ধজাত দুধের কেনা বেচা বা দুধের যদি ভালো বাজার থাকে, আপনার লিকুইড মিল্ক যদি আপনি বিক্রি করতে পারেন ভালো দামে, তাহলে আপনার জন্য দুধের খামার লাভজনক, নচেত কিন্তু নয়। মাংস প্রক্রিয়াজাতকরণ আমাদের একটা এটা আন্তর্জাতিক মানে বর্তমানে হচ্ছে বাংলাদেশ থেকে দেশের বাইরে মাংস যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু মোটা তাজাকরণ করে মাংসের জন্য গরু রেডি করতে পারেন, জবাই করে বিক্রি করতে পারেন, অথবা খামারি তৈরি করতে পারেন। খামারি তৈরি করে তাদের কাছ থেকে সংগ্রহ করে সেখান থেকে মাংস বিক্রি প্রক্রিয়াজাত করে বাজারে, দেশি বাজারে এবং আন্তর্জাতিক বাজারে বিক্রি করতে পারেন। আবার হচ্ছে ডেইরি প্রজেক্ট, ডেইরি প্রজেক্টের ডেইরি প্রোডাক্ট আপনার তৈরি করতে পারেন। চিজ আছে, বিভিন্ন ধরনের ডেইরি প্রোডাক্ট বাংলাদেশে বিদেশ থেকে প্রচুর পরিমাণে ডেইরি প্রোডাক্ট আসে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ডেইরি প্রোডাক্টও বিজনেস হিসেবে নিতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ঘাস চাষ। আপনি যদি পর্যাপ্ত জমি থাকে ঘাসের, তাহলে ঘাস চাষ করতে পারেন, কারণ খামারিরা পর্যাপ্ত ঘাস পায় না। সেক্ষেত্রে ঘাস চাষ এবং এটার বিজনেস করতে পারেন আপনি, পাশাপাশি কিছু গরুও পালতে পারেন। তারপরে সাইলেজ তৈরি, বিশেষ করে ক্রাইসিস মুহূর্তে ঘাস যখন থাকে না তখন বর্ষাকাল এবং শীত শীতকালের শুরুর দিকে তখন কিন্তু আমাদের সাইলেজের দরকার হয়। তো আপনারা সাইলেজ তৈরি করতে পারেন, যাদের জমি আছে এজন্য কৃষি জমি দরকার, জমি থেকেও কিন্তু নিতে পারেন। জৈব সার তৈরি, যাদের গরু আছে বা goru palon করছেন তারা সবাই এটাকে একটি অল্টারনেটিভ ইনকাম হিসেবে ধরতে পারেন। জৈব সার অবশ্যই আপনি বাজারে প্রচুর চাহিদা জৈব সারের, খামারিরা এখন লিটারের থেকে জৈব সারের দিকে ঝুঁকছে বেশি বিভিন্ন আবাদে। তো সেক্ষেত্রে জৈব সার তৈরি করতে পারেন, নিজের জমিতে ব্যবহার করতে পারেন, পাশাপাশি এটা স্থানীয় বাজারে বিক্রি করতে পারেন। তো এই ছিল ব্যবসা সম্পর্কে মোটামুটি আমাদের যারা খামারিরা কাজ করছেন আলোচনা। আপনাদের যদি কোনো ব্যবসা বাকি থাকে এই লিস্টের মধ্যে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অন্যান্য খামারিদেরকে এবং অন্যান্য উদ্যোক্তা ভাইদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।